অ্যালার্জি থাকে না, অ্যালার্জির ফল পাবেন, অ্যালার্জির
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে
আর যারা মাছ মাংস খাইলে চুলকায়, অ্যালার্জি ক্লিয়ার।
মে মাসের
এখন বাড়বেন, এখনই হোটেলে খাবেন, গা চুলকাইলে টাকা ফেরত।
৬ মে ২০২৪ রোজ সোমবার।
শরীরে যে কোনো অ্যালার্জি।
দর্শক রয়েছে ছাত্রাহাটে, আর আপনারা দেখছেন দর্শক সুন্দর কোয়ালিটির শাহিওয়াল বকনা গরুগুলো।
আর যারা বলছেন মাজা ব্যথা, হাঁটুর ব্যথা, যাদের গিরে গাড়ি ব্যথা, ব্যথা থাকে না, ব্যথা চাবিয়ে খায়, ব্যথা ক্লিয়ার।
দেখা যাক, আমরা চেষ্টা করবো এই হাট থেকে বকনা গরুগুলোর তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে দর্শক ক্রয় বিক্রয় হচ্ছে বকনা গরুগুলো। আজকে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আমরা দেখতেছি।
আগেকার যুগের জিনিস, ব্যথা থাকে না। অ্যালার্জি থাকলে এখন মানবেন,
দেখা যাক, দুই চারটা গরুর একটু আইডিয়া দেই কেমন দামে বিক্রি হচ্ছে। এটা কত ভাই? ৭৫ চাইছে না? কত দাম বলে কাস্টমার?
প্রতিদিন তো 20 টাকা খরচ হয় কাকা, আর 10 টাকা 20 টাকার হাত করে মুক্তি পাবে।
৬৫, ৬৫, ৬৫ ভাঙ্গে।
ফল ফল এই যে এখনই কাটলাম,
30 দাম
টাকা কিনে দিচ্ছি।
রাস্তার উপরে।
পায়ে অ্যালার্জি, চোখে অ্যালার্জি, মুখে অ্যালার্জি, খাইলে চুলকায়, না খাইলে চুলকায়, অ্যালার্জি থাকে না।
এ কত হলো ভাই এটা?
আরামে খাবেন, আরামে চলবেন, দীর্ঘদিনের কাজ পাবেন।
৪৮।
আর যারা বাড়ছে পা চুলকাচ্ছে, সঙ্গে সঙ্গে টাকা পাবে।
খুঁজে খুঁজে দর্শক আমরা সুন্দরগুলোই বেশি টার্গেট করব এবং আপনাদের দেখাবো। এটা কত চাইলেন ভাই? ৮০,০০০। তাতে কত দাম বলে কাস্টমার? ৭০,০০০। ৮০,০০০ চাওয়া, ৭০ দাম বলে। দর্শক আমরা আগে একটি সুন্দর বকনাকে টার্গেট করছি, সেইটা দেখাবো, তারপরে আবার আসবো, দেখি কত কি চাই। বের করে নিয়ে আসছে সুন্দর শাহিওয়াল।
হাতত দেখো যাও। এলা গরু 1,20,000-25 দাম হলে সে ঠিক। এই গরু যে আমাকে ছোট বাবু 70 80 হাজার বার্সাটা দেখ বাবা, বার্সা কোনো দোষ নাই।
দাঁতে নাই তো? না না না
হাতত দে, হাতত দে, চালাক হাতত দে।
যাচ্ছে যাচ্ছে,
না, দাঁতে নাই।
দাঁত হয়নি, দাঁত হয়নি,
দাঁত হয়নি, দুটো দাঁত বসে দাও।
গলার ডিজাইন আর নাভি কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। বিক্রি হয়ে গেল নাকি ভাই?
হয়নি। এই থাক দেখুক, এই সরাই ভাই, ওরা আগলাই দেখুক, সরাই।
দেখাশোনা হচ্ছে।
বলত চালি খিলা না ওনারা ইসমা এত হাত পাও বার্মা জাতের বাচ্চা এটা।
দাম কত চাচ্ছে ভাই?
দাম 120।
1,20,000। কত দাম বলছে ভাই?
90, 92, তো 80, 85।
80, 85, 90, 92। ভাই টার্গেট 100-র মধ্যে নাকি? 100 হবে না? না 100 হবে না। খুব ভালো জাতের বকনাটি আমরা দেখি। তো দর্শক আমরা বাকি যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করি। কত ভাই এটা? 76,000। কত দাম বলে ভাই এটা? 65, 66, 76 চাওয়া দাম। কত কত চাচ্ছেন? 72। বিক্রি দাম 72 চাওয়া, কাস্টমারের উপর দাম। কত দাম বলছে আপনি?
কাস্টমার করছে 4000, 3000, 5000।
মানে 64, 65 এরকম। আচ্ছা ঠিক আছে। দর্শক বকনা গরুর আজকে মোটামুটি আমদানি আমরা দেখতেছি, দেখবো এবং আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করব। কত এটা চালেন ভাই? 82 চাচ্ছে, 85 চাচ্ছে। বকনা গরু যেই হারে আমদানি ছিল সেই হারে কিন্তু অলরেডি দর্শক বেচা কিনাও খুব হয়েছে, বোঝা গেল। কত ভাই চাইলেন? 90 বলে। হ্যাঁ, নিবেন কত আপনি? 95 এরকম নাকি? আচ্ছা তো দর্শক ভিডিও শর্টকাটেই আমরা শেষ করব।